বর্তমান সময়ে একজন মানুষের উন্নতির জন্য আরও দশজন মানুষের অবনতির কারণ হয়ে দাঁড়ায়। কিভাবে আমি বলছি আপনাকে। এক লোক তার ছেলে মেয়েদেরকে আরবি পড়াবে, এই জন্য সে আরবি শিক্ষক নিয়োগ দিল। তো ওই শিক্ষক তার ছেলে মেয়েদেরকে খুব ভালোভাবে পড়াইতেছিল। তো কিছুদিন পরে ওই বাড়ির মালিক সে বিদেশে চলে গেল। তো বিদেশে যাওয়ার পরে সে খুব ভালো একটি চাকরি পেল, তার ভালো ইনকাম হইতে শুরু করলো, সে আস্তে আস্তে বড়লোক হইতে লাগলো। এই বিষয়টি নিয়ে যে সে বাইরে খুব ভালো আছে, সে বাসায় একটি চিঠি লিখলো, যেহেতু আগে কোনো মোবাইলের যুগ ছিল না। তো সমস্যাটা বাদে চিঠিটি বাসায় আসার পরে, কারণ তখন বাসায় কেউ চিঠিটি পড়তে পারতেছিল না, কারণ সবাই অশিক্ষিত ছিল। তো বাসার মধ্যে একজনই শিক্ষিত ছিল, সে হলো ওই শিক্ষক। তো বাসার লোকজন কি করলো, ওই শিক্ষকের কাছে চিঠিটি নিয়ে গেল যে হুজুর একটু চিঠিটি পড়ে দেন কি লেখছে। তো এখন হলো মেইন সমস্যা, যখনই হুজুর চিঠিটি পড়লো সে হাউমাউ করে কান্না শুরু করলো। তো তখন বাসার লোকজনও বললো, হুজুর আপনি কেন কাঁদতেছেন? তো শিক্ষক কিছু না বলে বলে আপনারাও কাঁদেন। তারা একটু আতঙ্ক হয়ে গেল যে কি হয়েছে, আমাদেরকে হুজুর কাঁদতে বলতেছে, হয়তো কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে। তো এইটার পর বাসার লোকজন হাউমাউ করে কাঁদতেছিল। তো এটা দেখে পাড়া প্রতিবেশীরা সবাই দৌড়ে এলো এবং তারা বলল যে কি হয়েছে কি হয়েছে। এখন হুজুর বলল আপনারাও কাঁদেন। এখন পাড়া প্রতিবেশীরা বলল হয়তো ওই লোকটার কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে, যেহেতু আমাদের প্রতিবেশী আমরাও কাঁদি। তো তারাও এখন কাঁদা শুরু করলো। তো এখন কাঁদতে কাঁদতে সবাই একটা হুলস্থুল অবস্থা। তো যখন তারা সবাই মিলে কাঁদতে কাঁদতে ক্লান্ত হয়ে গেল, তখন ওই বাসার লোকজন, পাড়া প্রতিবেশীরা তারা হুজুরকে বলল, আসলে হুজুর কি লেখা ছিল, কি লেখা দেখছেন যেটা দেখে আপনি এরকম কাঁদতেছেন? তো তখন ওই শিক্ষক বললেন, দেখেন চিঠিতে এটাই লেখা যে সে বাইরে গিয়ে খুব ভালো একটা চাকরি পেয়েছে, সে খুব ভালো আছে, সে আস্তে আস্তে অনেক টাকার মালিক হয়ে গেছে, এইটাই আপনাদের এই চিঠিতে লেখা। তো এটা শুনে বাড়ির লোকজন, ওই পাড়া প্রতিবেশীরা খুব রাগান্বিত হয়ে গেল যে হুজুর আপনি এটা কি বলেন, এটা তো খুশির সংবাদ, এটা তো ভালো সংবাদ। তো হুজুর তাদেরকে সবাইকে বলতেছেন, আরে ভাই আপনারা কেন বুঝতেছেন না, এই লোক যেহেতু বড়লোক হয়ে গেছে সেহেতু সে আমাকে আর রাখবে না তার ছেলে মেয়েদেরকে আরবি পড়ানোর জন্য, সে অবশ্যই ইংরেজি শিক্ষক রাখবে, তার মানে আমার চাকরিটি শেষ, আমি এই জন্যই হাউমাউ করে কাঁদতেছি। বাসার লোকজন বললেন, আচ্ছা ঠিক আছে হুজুর, আপনার চাকরি যাবে ঠিক আছে, কিন্তু আপনি আমাদেরকে কেন কাঁদতে বলেন? তো হুজুর এবার বললেন, আপনারা কেন বোঝার চেষ্টা করেন না, যেহেতু সে বড়লোক হয়ে গেছে সে অবশ্যই আর একটা বিয়ে করবে, তখন তো আপনাদের এই ছেলে মেয়েদের সে খোঁজ নিবে না। তো এটা শুনে বাসার লোকজন একটু বুঝতে পারল, হ্যাঁ আসলে তো ঠিক আছে। তো এখন পাড়া প্রতিবেশীরা বললেন যে আচ্ছা হুজুর সব ঠিক আছে, কিন্তু আপনি আমাদেরকে কেন কাঁদতে বললেন? তো তখন ওই হুজুর বললেন, দেখেন আপনারা কেন বুঝতেছেন না, যেহেতু এই লোক অনেক বড় লোক হয়ে গেছে, তার এই যে বাসার জায়গা এতটুকু হবে না, সে এসে আপনাদের উচ্ছেদ করে দেবে, কারণ তার গাড়ি কিনবে বাড়ি কিনবে, সেই জন্য তো আপনাদের এই বাসা যদি থাকে তখন তো সে তার বাড়িঘর ইচ্ছে মতো করতে পারবে না, আমি এই জন্যই আপনাদেরকে কাঁদতে বলছি। তো এখন প্রতিবেশীরা বলল, হ্যাঁ আসলে তো কথা ঠিক। তো এটা তো একটা গল্প মাত্র, কিন্তু এই গল্পটার সাথে বাস্তব চরিত্রের যে অনেক মিল আছে সেটা আপনারা একটু মিলিয়ে নিন।